হ্যালো বন্ধুরা, আমি Sharmila, Sharmila Roy Official চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আজকে আমি বানাবো সর্ষে ইলিশ। তার জন্য আমি ইলিশ মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে রাখছি। আমি এটাকে লবণ হলুদ মাখিয়ে 15 মিনিট মতন রেখে দেব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। আর আমি আমার বাড়িতে কিভাবে সর্ষে ইলিশটা রান্না করি আজকে তোমাদের তাই দেখাবো। দেখো, বর এই মাছগুলো বাজার দিয়ে কিনে এনেছে, তো সেই মাছটাকেই আমি নতুন এক রকমেরভাবে রান্না করব। দেখো, তোমরা দেখতে থাকো। আর তার সাথে থাকছে আমার নতুন নতুন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো তোমরা দেখো আমি এই মাছটাকে কিভাবে রান্না করি। সর্ষে ইলিশ বানাবো আমি আজকে। প্রথমে মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিতে হয়, কিন্তু ইলিশ মাছ এখানে বেশি ধুতে নেই, তাহলে ইলিশ মাছের গন্ধ চলে যায়। তারপরে দেখো, আমি একটা বাটিতে কালো সর্ষে ও সাদা সর্ষে নিয়ে নিয়েছি, সেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে আমি সর্ষেগুলোকে ভালোভাবে ধুয়ে মিক্সারে দিয়ে দিলাম। মিক্সারে দিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সেটাকে বেটে নেব, কারণ কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে সর্ষের মধ্যে আর তিতো ভাবটা থাকে না। দেখো, আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি তাতে কিছুটা তেল ঢেলে দেব। অল্প করে তেল নেব, কারণ সর্ষে ইলিশ রান্না করতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে কালো জিরে, কাঁচা লঙ্কা ও তেজপাতা, একটা তেজপাতা আমি এখানে সম্বরার জন্য দিয়ে দিচ্ছি। এরপর যখন সম্বরটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি ঝোলের কালারের জন্য কিছুটা কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো ও হলুদের গুঁড়ো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুটা জল আমি গরম করে রেখেছি আগে থেকে, উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো কড়াইতে। জলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে কিছুটা লবণ দেব। অল্প করেই লবণ দেব, কারণ শুধুমাত্র ঝোলের জন্য লবণ দরকার। আমাদের মাছে আমরা অলরেডি লবণ মাখিয়ে রেখেছি। তারপরে লবণ দিয়ে আমি মাছগুলোকে ধীরে ধীরে এই গরম জলের মধ্যে ছেড়ে দেব। দেখো, আমি ধীরে ধীরে সবকটা মাছের পিস ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এটাকে সিদ্ধ হতে দেব। মাছটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এতে যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা ধীরে ধীরে দিয়ে দেবো। দেখতে থাকো তোমরা, এই যে আমি সর্ষে বাটাটা দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে যাতে সর্ষেটা ওর দিকে উঠে না আসে।
ইলিশ মাছ রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, তো সেই কারণে আমরা বেশিক্ষণ এই সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটাকে ফোটাবো না, অল্প কিছু টাইম ফুটিয়ে আমরা নামিয়ে ফেলবো। কারণ কি, আমরা যদি সর্ষে বাটাটাকে বেশিক্ষণ ফুটাই তাহলে সর্ষেটা তিতো হয়ে যেতে পারে। দেখো এখানে আমার রান্না কমপ্লিট, আর কি সুন্দর কালার হয়েছে। আমি উপর দিয়ে 4-5টা কাঁচা লঙ্কা এবং একটুখানি সর্ষের তেল ছিটিয়ে দিলাম, এতে সর্ষের ইলিশের সেন্টটা খুব ভালো হয়। আজকের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটাকে লাইক করে দিও।